একদম স্নিগ্ধ একটা ড্রেস পরে চলে আসছি, সাথে আপনাদের জন্য আরো অনেকগুলো সুন্দর সুন্দর ড্রেস নিয়ে আসছি। আপনারা একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি করে জয়েন হয়ে যান। And ফার্স্টে do let me know যে সাউন্ড, অডিও, ভিডিও কোয়ালিটি একদম পারফেক্ট আছে, সবকিছু একদম ক্রিস্টাল ক্লিয়ারলি দেখা যাচ্ছে বা শোনা যাচ্ছে, আমাকে একটু শিওর করতে হবে। এবং আমি একটা সুন্দর ঠান্ডা একটা কালারের ড্রেস পরে আসছি। লুক এট this, কালারটা কি নাইস একটা পেস্টেল কালার, কালারটা অনেক সুন্দর, একদম বরফের একটা কালার। আর স্লিভস এর ওয়ার্কটা যদি আপুরা দেখেন কি পরিমাণ সুন্দর একটা ওয়ার্কের থ্রি পিস যাচ্ছে, এটা পুরো কাট ওয়ার্কস এর মধ্যে যাচ্ছে। এন্ড হচ্ছে চিকেন কারি ওয়ার্ক করে দেওয়া, অর্গানজার এক্সট্রা প্যাচেস, ফ্লাওয়ারটা এরকম সুন্দর করে কাট ওয়ার্কস এর ডিজাইন কমপ্লিট করে দেওয়া আছে, স্টিচিং করে দেওয়া আছে। ম্যাটেরিয়ালটা পাচ্ছে একদম সফট একটা ব্রিথেবল কটন, এন্ড নেকেও সুন্দর করে কাজ করে দেওয়া আছে। এটা যে কোনো পার্টি থেকে নিয়ে ওয়েডিং পার্টি সব জায়গায় আপনি পরে চলে যেতে পারছেন। এবং এই টাইপেরই আজকে অনেকগুলো ড্রেস আপনাদের দেখাবো, সব কিন্তু stitch by the way, and three পিসের কালেকশন আমরা পাবো। এটার কালারটা হচ্ছে এটা, যেটা আমি অলরেডি পরে আছি। নেকের কাজটা একটু দেখেন জাস্ট কি পরিমাণ সুন্দর এন্ড গর্জিয়াস ওয়ার্কের মধ্যে আছে। এগুলো একদম টপ নচ কোয়ালিটি, ঠিক আছে? সো এগুলো আমি আজকে আপনাদেরকে দেখাবো। আরো কিছু কালার আছে, আপনারা একটু ঝটপট করে জয়েন হয়ে যান। এন্ড এটা একটু দেখেন, এটার জাস্ট হচ্ছে আপনি প্যাচেস এর ওয়ার্কটা দেখেন, মানে আমরা যে প্রাইসে আজকে আপনাদেরকে ড্রেস দিব, প্যাচেস দিয়ে পুরো টাকা হচ্ছে উসুল হয়ে যাবে। এটা হচ্ছে কাটওয়ার্কসের ডিজাইনটা, সুন্দর একটা কালেকশন। আজকের এভারেজ আমরা হচ্ছে খুবই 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 অ্যাফোর্ডেবল প্রাইস আজকে ড্রেস দিব। আপুরা জাস্ট হচ্ছে একদম ফিদা হয়ে যাবেন ড্রেসের প্রাইস শুনে যে এতটা রিজনেবল একটা প্রাইসে এত সুন্দর সুন্দর ডিজাইনার কালেকশন আপনাদেরকে আজকে দিব, জাস্ট ঘুম টুম সব হারাম হয়ে যাবে। এটাও দেখেন হোয়াইট একটা কালারের ড্রেস এন্ড কম্বিনেশনটা দেখেন কি সুন্দর একটা পার্পল কালারের একটা ডুয়েল কম্বিনেশনে চলে যাচ্ছে। এন্ড এটাও দেখেন সুন্দর একটা কালার। আচ্ছা, এখানে হচ্ছে আমরা দুই এটা ক্যাটাগরি ডিজাইনার কালেকশন পাচ্ছি। এটার ডিজাইনটা একটু ডিফারেন্টের মধ্যে আছে, আমি এই দুটো একদম আলাদা করে দিই। এন্ড এটা এই দুটো হচ্ছে আমাদের একদম একটু ডিফারেন্ট প্রাইসে যাবে এবং ডিফারেন্ট ক্যাটাগরির একটা কালেকশন। এটা না মানে অসম্ভব রকমের সুন্দর। আমি আজকে চেয়েছিলাম যে না এটা পরি, পরে মনে হলো কি যে গরম, তো গরমের মধ্যে আমি একটা সফট একটা বরফের কালারের ড্রেস পরি, that's why আমি বরফের কালারের ড্রেস পরেছি। বাট এইগুলো সবই সুন্দর সুন্দর কালেকশন, এগুলোও আপনারা পাবেন। ইনফ্যাক্ট আমি যেটা পরে আছি এটাও আজকে পাবেন, অনেক সুন্দর কালেকশন। সাথে দেখেন আরো কিন্তু ড্রেস আছে, হ্যাঁ এখানেই শেষ না, আরো আরো অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে। আপুরা তাড়াতাড়ি তাড়াতাড়ি করে জয়েন হয়ে যান। এটা দেখেন কি সুন্দর একটা কোয়ালিটিফুল ড্রেস, এটার মধ্যেও কিন্তু অনেক সুন্দর করে প্যাচেস এর ওয়ার্ক আমরা পাচ্ছি, এটার মধ্যে পাল ওয়ার্ক আছে, সুন্দর একটা স্টিচ কালেকশন। এন্ড এটার কালারটা এটাও অনেক সুন্দর, মানে এটা কিন্তু আমাদের রিস্টকের কালেকশন। দেখেন জাস্ট ডিজাইনটা, এটা যে কি পরিমাণ সুন্দর, আর আপনারা এত বেশি পছন্দ করেন, why not? কারণ এটা কিন্তু একদম টপ লঞ্চ কোয়ালিটি এন্ড এটার যে ডিজাইন মানে মারাত্মক এক্সট্রিম লেভেলের সুন্দর। এটার মধ্যে আমরা দুইটা ভ্যারিয়েশন পাচ্ছি, যে আমাদের ম্যাট অরেঞ্জ কালার এন্ড এই ব্লু কালার, দুইটা কিন্তু একটা একটা another colour, same design same প্যাটার্নে যাচ্ছে। এটাও দেখেন সুন্দর একটা কালার, এটা কিন্তু কন্ট্রাস্টে যাচ্ছে। এই যে দেখেন আমাদের প্যান্টটা এন্ড প্যান্টের নিচের ওয়ার্কটা দেখেন এন্ড প্যাচেস গুলো দেখেন, এক একটা প্যাচেস দিয়ে আপু টাকা জাস্ট আজকে সব উসুল হয়ে যাবে। সো আসসালামু আলাইকুম সবাইকে and hello everyone, this is me Khadija Mehnaz. চলে আসছি আপনাদের সবার পছন্দের page, most favourite page Attitude থেকে সরাসরি লাইভে আজকে আপনাদের একদম মোস্ট ফেভারিট ফেভারিট কালেকশন নিয়ে চলে আসছি, একদম পছন্দের পেজ থেকে পছন্দের কালেকশন নিয়ে চলে আসছি। দেখে আপুর অনেকে জয়েন হয়ে গেছে। আচ্ছা, অনেক সুন্দর, অনেক ভালো, সামনে এগিয়ে যান এইভাবে। Thank you so much আপু, রিয়েলি thank you এত সুন্দর একটা কমপ্লিমেন্ট দেওয়ার জন্য। কালেকশন গুলো খুব ভালো এন্ড কালেকশন গুলো খুবই ভালো এন্ড খুবই ভালো লাগে ড্রেসগুলো। Thank you so much for nice compliment আপু। আপনাদের এই টাইপ কমপ্লিমেন্টই কিন্তু আমাদের কাজের ইন্সপিরেশন আপু। আপনারা এত ভালো ভালো কমপ্লিমেন্ট দেন যে এই কমপ্লিমেন্টের জন্য কিন্তু ডে বাই ডে আমরা আরো কোয়ালিটি ইমপ্রুভ করছি, আরো বেস্ট কোয়ালিটি ড্রেসগুলো আপনাদেরকে প্রোভাইড করছি Attitude থেকে। মেইনলি অ্যাটিটিউডের কখনো হোলসেলের ক্যাপশন নিড হয় না। অলওয়েজ আমি এতটুকু বলি আপনাদেরকে যে আমরা হোলসেল রিটেল দুইভাবে প্রোডাক্ট আপনাদেরকে দিয়ে থাকি। আপনারা হোলসেলও আমাদের কাছ থেকে ড্রেস নিতে পারছেন, রিটেলও নিতে পারছেন। অ্যান্ড Attitude দীর্ঘ 10 বছরের উপরে যাবত হোলসেল বিজনেস করছে। সো হোলসেল নিয়ে আমি এখন তেমন এটা কিছু বলি না, কারণ কথাবার্তা যদি কপি হয়ে যায় তখন আর বলার মতো কিছু থাকে না। তো আপনারা একটু জয়েন হন, রিয়াকশন করেন, মাস্ট have আজকে শেয়ার করতে হবে, কারণ এত সুন্দর সুন্দর কালেকশন গুলো আজকে কত প্রাইসে দিচ্ছি। লুক এট this, এটা একদম ঠান্ডা এন্ড স্মার্ট একটা কালার। I feel যে এই কালারটা আমার আপুদের সবার অনেক পছন্দ হবে। এটা দেখলেই এমনি গরমটা সব পালা যায়, ট্রাস্ট মি আপু। এটা পরে আপনি একদম বিয়েতে একদম সাজুগুজু করে সুন্দর মতো চলে যেতে পারবেন, বার্থডেতে চলে যেতে পারবেন। ইনফ্যাক্ট আপনার যেখানে ইচ্ছা আপনি ঘুরে চলে যান, একদম ক্রাশের সাথে মিট করে আসতে পারবেন। এত সুন্দর একটা কালারের ড্রেস, আপনি যখন রিল্যাক্স থাকবেন, কনফিডেন্ট থাকবেন, তখন দেখবেন আপনার সবকিছু ভালো লাগবে, মানে রোমান্টিক জিনিসও আপনার খুব ভালো লাগবে। তো এই কালারটা খুবই সুন্দর, স্মার্ট একটা কালার। নেকের ডিজাইনটা আমরা যদি দেখি, এক্সট্রা অর্গানজার প্যাচেস দিয়ে সুন্দর করে কাজ ওয়ার্ক করে স্টিচ ওয়ার্ক আছে উইথ মাল্টিপল কালারের সিকোয়েন্স ওয়ার্ক আমরা পাচ্ছি, যেটা না আপনি জাস্ট অ্যাঙ্গেল করলে দেখবেন একটা সিকোয়েন্সের সুন্দর একটা শাইনিং ওয়ার্ক ক্রিয়েট করছে এবং এক্সট্রা অর্গানজার প্যাচেস দিয়ে সম্পূর্ণ কাট ওয়ার্কস এর একটা ডিজাইন কমপ্লিট করা যাচ্ছে। পুরাটা এমব্রয়ডারিজ এর কাজ করে দেওয়া, নেকে বাটনস আছে, বাটন গুলো কট দিয়ে ডিজাইনটা কমপ্লিট করে দেওয়া আছে। লুক এট this, কি সুন্দর একটা প্যাটার্ন। আর পুরোটা বডির মধ্যে সুন্দর করে সেলফ টাইপের একটা ফ্লাওয়ার্স এর প্রিন্ট কমপ্লিট করে দেওয়া আছে। এটা একটু হচ্ছে beige colour and pink colour, dual একটা কালারে সুন্দর একটা শ্যাডো টাইপ অফ প্রিন্টস এর মধ্যে চলে যাচ্ছে। This is really amazing. এটা যদি আপনার ড্রয়ারে থাকে আপনি রিল্যাক্স থাকতে পারেন, কোথায় কি পরে যেতে হবে টেনশন করতে হবে না, জাস্ট স্টিল নিয়ে পরে ফেলবেন আপু। এটা দেখেন স্লিভসটা কি সুন্দর করে ডিজাইন করে দেওয়া আছে এন্ড স্লিভস এর মধ্যে না আমরা একটা সুন্দর করে শিফলি ওয়ার্ক পাচ্ছি। আপনারা দেখতে পারবেন যে এই ওয়ার্কটা কিন্তু একদম 3D type প্যাটার্নে একটা ফ্লাওয়ার্স এর এমব্রয়ডারিজ এর কাজ আছে, যেটা এক্সট্রা এক্সট্রা করে একটা বর্ডারের উপর আরেকটা কাটওয়ার্কস করে দেন ডিজাইনটা কমপ্লিট করে দেওয়া আছে। আমার মনে হয় যে আপনারা বুঝতে পারছেন, একটু ডিজাইনটা দেখবেন। এটা কিন্তু সম্পূর্ণ অর্গানজার একটা প্যাচেস, তার মধ্যে চিকেন কারি ওয়ার্কস আছে, কাটওয়ার্কস করে দেওয়া এবং সাথে এখানে একটা 3D flowers এর একটা সুন্দর এক্সট্রা প্যাচেস এর ডাবল ডাবল করে স্টিচিং করে দেওয়া আছে। এটা স্লিভস দিয়ে পুরো টাকা উসুল হয়ে যাবে আপুর, এত সুন্দর একটা ডিজাইনের মধ্যে যাচ্ছে। পোর্টের মধ্যে সুন্দর একটা সফট ফ্লাওয়ার প্রিন্ট করে দেওয়া। এটা যাচ্ছে ব্যাক পোর্শন, ব্যাকেও সুন্দর করে আমরা ডিজিটাল একটা প্রিন্ট করা পাচ্ছি। ড্রেসের বডিটা পাচ্ছি আমরা দুইটা সাইজ, একটা 44, 46। এগুলো ইন্সপায়ার্ড কালেকশন, যার যেটা ভালো লাগবে আপনারা জাস্ট স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার লিখে জাস্ট অর্ডার ডান করে ফেলবেন। আপু পিঙ্ক কালারটার প্রাইস, পিঙ্ক কালারটা আমি দেখাই আবার আগে, তারপরে প্রাইসটা বলে দিচ্ছি, ঠিক আছে? সবাই একটু শেয়ার করে দিবেন, রিঅ্যাকশন দিতে একদম ভুলবেন না। মাস্ট have আমাদের লাইভটা আপনাদের টাইম লাইনে এন্ড গার্লস গ্রুপগুলোতে একটু শেয়ার করে দেন। এত সুন্দর ড্রেস আজকে আমার নিজেরও শেয়ার করতে হবে, আমিও শেয়ার করে দিই, আপনারাও একটু শেয়ার করেন যাতে করে আমাদের আরো আপুরা জয়েন হয়ে যেতে পারে। যারা যারা জয়েন করছেন thank you so much, যত আপুরাই জয়েন করছেন রিয়েলি thanks. Okay, so এবার আমি দোপাট্টাটা একটু দেখাই, এবার দোপাট্টাটা একটু দেখাই। ওকে, তোমাকে অনেক কিউট লাগছে বোন। যারা ফ্যাশন গ্যালারি থেকে আপু কি অবস্থা, কেমন আছেন? আসসালামু আলাইকুম, অনেকদিন পরে পেলাম, কেমন আছেন আপু? আচ্ছা, এটা হচ্ছে দোপাট্টা, সম্পূর্ণ একদম সফট একটা কটনের মধ্যে যাচ্ছে, অল ওভার ফ্লাওয়ার্স এর ডিজিটাল প্রিন্ট করে দেওয়া, টার্সেল পাল অ্যাড করে দেওয়া আছে। লুক অ্যাট this, এটা আপনি কোথায় পরে যেতে মানে কোথায় পরে যেতে পারবেন না, আমি জাস্ট এটা ভাবছি। এন্ড then এটা প্যান্টও আমরা দেখবো একদম ইলাস্টিক করে দেওয়া, প্যান্টের লেন্থটা যাচ্ছে 38 ইঞ্চেস পর্যন্ত, প্যান্টটা অল ওভার ফ্লাওয়ার্স এর প্রিন্ট কমপ্লিট করে দেওয়া, একদম 3 পিসের একটা কালেকশন স্টিচ করে দেওয়া আছে। বডি 44, 46, লেন্থটা 45, স্লিভসটা আমরা 20 ইঞ্চেস পর্যন্ত পাচ্ছি, প্যান্টের লেন্থটা 38 এন্ড প্রাইস যাচ্ছে সুপার ডুপার অ্যাফোর্ডেবল রেন্ট। এটার প্রাইস আজকে যাবে একদমই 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 অ্যাফোর্ডেবল একটা অফার। এটা আপনারা একদম সামার সেল অফার বলতে পারেন, এই গরমে ঠান্ডা কুলিং বেস্ট অফার যাচ্ছে আজকে মাত্র 1450 টাকা, টোটাল আনবিলিভেবল। 1450 টাকায় আমরা এই ড্রেসটা পেয়ে যাচ্ছি। বলেন এটা পেয়ে কে কে খুশি হয়ে যাচ্ছেন? তাড়াতাড়ি করে জাস্ট অর্ডার ডান করে ফেলবেন, হ্যাঁ, কেউ মিস করবেন না। এবার আমি অ্যানাদার আরেকটা সুন্দর ডিজাইনের মধ্যে যাই আপু, তাড়াতাড়ি করে অর্ডারগুলো ডান করে ফেলবেন, লেট করলে কিন্তু প্রোডাক্ট সোল্ড হয়ে যাবে। এই যে দেখেন আমার আপুরা যেরকম হচ্ছে হোলসেলার ক্লায়েন্ট কিন্তু অনেকে আজকে লাইভে জয়েন করেছে, আমি কয়েকজনকে চিনতেছি। তো আপনারা যারা নিবেন তাড়াতাড়ি করে নিয়ে নেবেন, নয়তো দেখবেন হোলসেলার আপুরা আমাদের এত কিউট, তারা সবার আগে ড্রেস শেষ করে দিবে। এই জন্য আপুরা আমাদের রিটেল ক্লায়েন্ট যারা আছেন, আমি লাইভে সবসময় রিটেল ক্লায়েন্টদেরকে প্রায়োরিটি দেই, আর আপু হচ্ছে হোলসেলার ক্লায়েন্টদেরকে দেয়। এই জন্য আমি বলি যে আপনাদের রিটেলার ক্লায়েন্ট যারা আছেন আপনারা তাড়াতাড়ি করে এই ড্রেস নিয়ে নেবেন, নয়তো পরে ড্রেস শেষ হয়ে যাবে। এটার কালারটাও দেখেন কি সুন্দর একটা ম্যাট কালার, কালারটার কালার কেমন একটু বলি, এটার কালারটা একটু ম্যাট টাইপ, একটা অরেঞ্জ কালার বা এটা কালার আছে না, ঠিক ওইরকম একটা প্যাটার্নে যাচ্ছে। নেক ডিজাইনটার মধ্যে আমরা এক্সট্রা প্যাচেস দিয়ে সুন্দর করে মোটিভস এর এমব্রয়ডারিজ এর কাজ কমপ্লিট করা পেয়ে যাচ্ছে। খুব সুন্দর একটা shining work, all over digital prints আছে, একদম সফট ব্রিটেবল পারফেক্ট এটা কটন। এন্ড দামানটার মধ্যেও আমরা সুন্দর করে অর্গানজার প্যাচেস দিয়ে কাটওয়ার্কস এর একটা সুন্দর এমব্রয়ডারিজ এর কাজ কমপ্লিট করা পাচ্ছি। এন্ড স্লিভসটাও সুন্দর ডিজিটাল প্রিন্টস আছে। And here is a back, ব্যাকেও সুন্দর করে আমরা ডিজিটাল একটা প্রিন্ট কমপ্লিট করা পাচ্ছি। ড্রেসের বডিটা পাচ্ছি 44, 46, লেন্থটা অ্যারাউন্ড 45, স্লিভসটা আমরা 20 ইঞ্চেস পর্যন্ত পাচ্ছি। এন্ড এটা দোপাট্টা যাচ্ছে, ওয়াও কি সুন্দর করে হচ্ছে আপনার কন্ট্রাস্টে দোপাট্টা চলে যাচ্ছে একদম ব্ল্যাক এর মধ্যে, বেজ হোয়াইট কালার দিয়ে সুন্দর করে একটা প্রিন্ট কমপ্লিট করে দেওয়া, সাথে একটা প্যান্টস পেয়ে যাচ্ছে, প্যান্টটাও যাচ্ছে ম্যাট অরেঞ্জ কালার, যেটা অনেকটা এটা টাইপ অফ একটা কালার।
এটা অনেক সুন্দর, হ্যাঁ স্মার্ট একটা কালার। প্যান্টটাও স্টিচ করে দেওয়া আছে, প্যান্টের লোয়ারও দেখেন এরকম সুন্দর কয়েকটা বর্ডার লাইন করে দেওয়া আছে। প্রাইস পাচ্ছি আমরা মাত্র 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 1450 টাকা, 1450 টাকা অনলি। যার ভালো লাগবে just go for this one. Snap address and phone number লিখে অর্ডার ডান করে ফেলবো আমাদের পেজে। অনলি Attitude wholesale retail both are available আছে। যারা একদম সরাসরি এসে দেখে শুনে কোয়ালিটি চেক আউট করে নিতে চাচ্ছেন তারা মাস্ট have আমাদের শপ ভিজিট করবেন। Shop address Dhaka New Market City Complex level 2, BRAC ব্যাংকের অপোজিট, অনলি 3 নাম্বার শপ। আপনারা শপ থেকেও দেখে নিতে পারবেন। এছাড়া ঘরে বসে রিল্যাক্স মুডে হোম ডেলিভারিতে কিন্তু ড্রেস পারচেস করার সুযোগ পেয়ে যাচ্ছেন। অ্যান্ড this one, এটার কালারটাও দেখেন সুন্দর একটা হোয়াইট কালার, অ্যান্ড then তার মধ্যে আমরা সুন্দর একটা পার্পল কালারের প্রিন্ট পাচ্ছি। আমি প্রিন্টটাই আপনাদেরকে আগে দেখাই, why not, যে প্রিন্টটাই আমাদের যতটা সুন্দর এটাতেই আপনাদের ভালো লেগে যাবে। বাট নেকে আমি যাচ্ছি না ভাই, নেকটা এত সুন্দর মাশাআল্লাহ। জাস্ট সি, এইটার মধ্যে আমরা এক্সট্রা অর্গানজার প্যাচেস দিয়ে সুন্দর করে কাট রোজ করে একটা স্টিচের ডিজাইন কমপ্লিট করা পাচ্ছি। অ্যান্ড then এখানে আমরা একদম পার্পল কালার এমব্রয়ডারিজ এর ওয়ার্ক পাচ্ছি, যেটা পুরোটা মোটিভস এর ওয়ার্ক আছে, এবং এখানে সুন্দর করে লেসিং ওয়ার্ক কমপ্লিট করা পাচ্ছি। এটা টোটাল অ্যামেজিং একটা কালেকশন, আপনারা জাস্ট স্পট করে অর্ডারটা ডান করে ফেলবেন। এখানে দেখেন স্লিভসটা কি সুন্দর একটা ডিজাইনে যাচ্ছে, এটাও কাটওয়ার্কস এর মধ্যে যাচ্ছে, সুতোর একটা এমব্রয়ডারিজ এর কাজ করে দেওয়া। স্লিভসটা as a full sleeves 21 inches পর্যন্ত এটার স্লিভসটা চলে যাচ্ছে। অনেক সুন্দর একটা কালেকশন। এটা যাচ্ছে ব্যাক পোর্শনটা, ব্যাকটা পুরোটা প্রিন্টেড আছে। আমি তো দামানে গেলামই না, এই যে দেখেন দামানটা কি সুন্দর, দামানেও কাটওয়ার্কস এর ডিজাইন আছে, এমব্রয়ডারিজ এর সুতোর কাজ করে দেওয়া। অনেক সুন্দর একটা কালেকশন। লুবনা আপু, আপনাদের কালেকশন গুলো মানে reasonable price, thank you so much আপু। ওকে, গলার কাজটা ওয়াও, thank you তাইবা আপু, really thank you so much. এটা দেখেন কি সুন্দর একটা গর্জিয়াস প্যাটার্নে যাচ্ছে এই ড্রেস, মানে 1450 টাকা, এটা কিভাবে পসিবল আমি জানি না, মানে এত কম প্রাইসে এত সুন্দর একটা কালেকশন, সাথে আবার দুপাট্টা যাচ্ছে একদম পুরা 5 হাতের নামাজি দুপাট্টা উইথ টার্সেল আছে, পাল অ্যাড করে দেওয়া, কমফোর্টেবল কটনের মধ্যে যাচ্ছে, কালার গ্রান্টেড, আর কিছু আমার মনে হয় না বলার দরকার আছে। এটা যাচ্ছে প্যান্টটা, প্যান্টের লেন্থটা 38, এলাস্টিক করে দেওয়া, প্রাইস যাচ্ছে খুবই অ্যাফোর্ডেবল, মাত্র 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 এটা আমরা পেয়ে যাচ্ছি অনলি 1450 টাকা, অনলি 1450 টাকায় এইরকম একটা ব্রিটেবল পারফেক্ট সামার ফ্রেন্ডলি একটা পার্টি ওয়্যার আউটফিট আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের পেজ হলে Attitude থেকে। So don't miss it up. এটা কিন্তু রিটেল প্রাইস, আমাদের হোলসেল প্রাইসটা ডিফারেন্ট, হোলসেলের জন্য আপনারা আলাদা করে ডিরেক্টলি রশনি আপুর সাথে কথা বলে দেন হোলসেল প্রাইসের ড্রেস নিয়ে নেবেন, ঠিক আছে? এইটা দেখেন কি সুন্দর একটা কালার, এটার কালারটা কেমন আমি একটু বলি, একটু ওয়েল অলিভ টোন আছে না, ঠিক ওইরকম টাইপের মধ্যে চলে যাচ্ছে। কালারটা কিন্তু অনেক স্মার্ট একটা কালার। আপনি যখন একটা সুন্দর সফট টাইপের একটা কালার পরবেন, একটু ডিফারেন্ট লুক ক্রিয়েট করতে চাইবেন, তখন এই ড্রেসগুলো না আপনার জন্য একদম পারফেক্ট। দেখেন সুন্দর একটা ওয়েল অলিভ টোনের মধ্যে যাচ্ছে, উইথ ফ্লাওয়ার্স এর প্রিন্টস আছে, এখানেও সুন্দর করে চমৎকার একটা প্রিন্ট করা পাচ্ছি। নেকের ডিজাইনটা অর্গানজার প্যাচেস দিয়ে সুন্দর করে কাটওয়ার্কস এর ডিজাইন আছে, মোটিভস এর এমব্রয়ডারিজ এর কাজ করে দেওয়া, ফুল ফ্লাওয়ার্স এর প্রিন্টস আছে। ইভেন আমরা দামানের মধ্যেও সুন্দর করে এক্সট্রা অর্গানজার প্যাচেস দিয়ে কাটওয়ার্কস করে স্টিচ করা পেয়ে যাচ্ছি। খুবই সুন্দর একটা কালেকশন। এন্ড এটা যাচ্ছে স্লিভসটা, লুক এট this আপু, স্লিভসটার মধ্যে আমরা মোটিভস এর সুন্দর একটা এমব্রয়ডারিজ এর কাজ কমপ্লিট করা পাচ্ছি। এগুলো না মানে স্লিভস গুলো যখন স্মার্ট থাকে তখন দেখতে অনেক ভালো লাগে। আমরা সবাই মেয়েরা কোন জায়গায় হচ্ছে সবচেয়ে বেশি আমাদের দুর্বলতা জানেন? আমাদের হাতা, ওড়না, নেকের কাজ, দামানের কাজ, এগুলো একদম পারফেক্ট। দেখবেন নেকটাও এত গর্জিয়াস করে কাজ আছে, দামানটাও এত গর্জিয়াস, স্লিভসটা সবচেয়ে অ্যাট্রাকটিভ। আমার কাছে তো এই ড্রেসটা স্লিভসটাই অনেক বেশি ভালো লেগেছে। ইনফ্যাক্ট প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ মারাত্মক কমফোর্টেবল কটন, কালার গ্রান্টেড আছে। আর এটা যদি আপনার এরকম হয় যে আপনি এটা পার্টিতেও পড়তে পারছেন, আপনি যে কোনো প্লেসে পড়তে পারছেন, আমার কাছে মনে হয় একদম পারফেক্ট। এন্ড এটা যাচ্ছে দুপাট্টা, একদম পাঁচ হাতের মধ্যে পাচ্ছি, অল ওভার ফ্লাওয়ার্সে প্রিন্ট করে দেওয়া, প্যান্টস পাচ্ছি একদম স্টিচ করে দেওয়া, ফ্লাওয়ারের প্রিন্ট আছে। প্রাইস পাচ্ছি মাত্র 1450 টাকা। ওকে, তাড়াতাড়ি করে অর্ডার ডান করে ফেলবো। আপু আমি নিতে চাই ড্রেসটা, তাড়াতাড়ি করে নিয়ে নেন আপু, লেট করলে ড্রেস সোল হয়ে যাবে, তখন মন খারাপ করবেন যে আমি কেন নিলাম না, তখন মন খারাপ না করে আপু এখনই অর্ডার ডান করে দেন ঝটপট করে। আপনাদের শোরুমে যেতে চাই, showroom address Dhaka New Market City Complex level 2, BRAC ব্যাংকের অপোজিট, অনলি 3 নাম্বার শপ। আপনারা শপ থেকেও দেখে নিতে পারবেন। এছাড়া অনলাইনে ঘরে বসে রিল্যাক্স মুডে কোনো রকম অ্যাডভান্সের পেমেন্টের ঝামেলা ছাড়াই ড্রেস নিয়ে নিতে পারবেন। ওকে, এখন যে ড্রেসটা দেখাচ্ছি আপু, এটা একদম সফট গ্ল্যাম একটা লুক ক্রিয়েটেড ড্রেস। আপনি যদি চান যে না আমি একটা সফট লুক চাচ্ছি, মানে আমার লুকটা থাকবে একটু ইনোসেন্ট, তাহলে আপনি এই ড্রেসটা নিতে পারেন, এটা একদম পারফেক্ট। কালারটা যদি দেখেন একদম অফ হোয়াইট একটা কালার, স্লিভস এর ওয়ার্কটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে, মানে স্লিভস আর নেকটা দেখেন, এটার যে কন্ট্রাস্টার কম্বিনেশনটা কমপ্লিট করা হয়েছে, এটা জাস্ট অ্যামেজিং, মানে এটা কোনো তুলনা নাই। আপনি নেক ডিজাইনটা দেখেন, এটা কিন্তু পুরো সম্পূর্ণ অর্গানজার একটা প্যাচেস, যেটা কাট ওয়ার্কস করে দেন স্টিচ করে বসিয়ে দেওয়া হয়েছে। এখানে ওয়াটার কালার সিকোয়েন্স ওয়ার্ক আছে, এমব্রয়ডারিজ এর কাজ করে দেওয়া পুরো একটা নেকের মধ্যে, উইথ হচ্ছে লেসিং ডিজাইন কমপ্লিট করে দেওয়া আছে। অনেক বেশি স্মার্ট একটা কালেকশন, ডিজিটাল প্রিন্টস আছে, অনেক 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 সুন্দর এন্ড স্মার্ট একটা কালেকশন। এন্ড দামানটাও যদি দেখেন, wow, just we can see দামানটাও কতটা সুন্দর করে ডিজাইন কমপ্লিট আছে। এখানেও সুন্দর করে লেসিং করে ডাবল করে স্টিচিং ডিজাইন করে দেওয়া, মোটিভস এর এমব্রয়ডারিজ এর ওয়ার্ক আছে, এন্ড সেম ওয়ার্কটা আমরা স্লিভস এর মধ্যে পেয়ে যাচ্ছি। অনেক সুন্দর একটা কালেকশন। এটা যাচ্ছে front line, this is a back, ব্যাকেও সুন্দর করে আমরা প্রিন্টেড কমপ্লিট করা পাচ্ছি, একদম পারফেক্ট সামার ফ্রেন্ডলি একটা কালেকশন। Don't miss it আপু, তাড়াতাড়ি করে জাস্ট অর্ডার ডান করে ফেলবেন আমাদের পেজে। ওকে নূর আপু, স্লিভসটা অনেক সুন্দর। হ্যাঁ আপু স্লিভসটা এত নাইস, এন্ড দুপাট্টাটা দেখেন আপু, পুরা পাঁচ হাতের একটা নামাজি দুপাট্টা, বিগ সাইজের মধ্যে থাকছে, উইথ টার্সেল পার্ল অ্যাড করে দেওয়া, অনেক সুন্দর একটা কালেকশন। Attitude ড্রেস নিলে আপনি জাস্ট ফ্যান হয়ে যাবেন। এই হচ্ছে প্যান্টটা একদম স্টিচ করে দেওয়া, এলাস্টিক করে দেওয়া হচ্ছে, প্যান্টের লেন্থটা 30 এন্ড প্রাইস আছে মাত্র 1450 টাকা। যার যেটা ভালো লাগবে জাস্ট টুক করে একটা স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে ফেলবেন আমাদের পেজে। অনলি Attitude-এ, কেউ মিস করবো না, তাড়াতাড়ি করে জাস্ট অর্ডার ডান করে ফেলবো। এরপরে এটার মধ্যে আমরা দুটো কালার পাচ্ছি। ওকে, একটা যাচ্ছে এরকম সুন্দর একটা অরেঞ্জ কালার, এটা অরেঞ্জ না, হ্যাঁ এটা একটু রেড অরেঞ্জ কালার, ওই যে এটা টাইপ একটা কালার। এটার মধ্যে আমরা দুটো কালার অপশন পাচ্ছি, একটা হচ্ছে এই কালার এন্ড then এটার পরে এটার কালারটা দিন। হ্যাঁ আচ্ছা, এটার একটা কালার আছে, আমি কালারটা দেখাচ্ছি। যে নেক ডিজাইনটা দেখেন, সম্পূর্ণ মোটিভস এর এমব্রয়ডারিজ ওয়ার্ক আছে, অর্গানজার প্যাচেস দিয়ে কাট ওয়ার্ক করে স্টিচ ডিজাইন করে দেওয়া, পাল ওয়ার্ক আছে। পুরোটা ড্রেসের মধ্যে আমরা সুন্দর করে ডিজিটাল একটা প্রিন্ট কমপ্লিট করা পাচ্ছি। এন্ড দামানটা দেখেন, সম্পূর্ণটার মধ্যে কাট ওয়ার্কস এর ডিজাইন আছে, চিকেন কারির কাজ করে দেওয়া, সুতোর কাজ আছে, কাটওয়ার্কস এর একটা সুন্দর বিউটিফুল অ্যাট্রাকটিভ একটা ওয়ার্ক আছে। এটার স্লিভসটার মধ্যে অনেক সুন্দর একটা কালেকশন। এইটা দেখেন স্লিভসটা, ওয়াও কি নাইস, দামানে যেমন ওয়ার্ক আছে, নেকেও সেরকম কাজ করে দেওয়া। অ্যান্ড এটার স্লিভসটার মধ্যেও আমরা সুন্দর করে গর্জিয়াস ওয়ার্ক কমপ্লিট করা পেয়ে যাচ্ছি। স্লিভসটা 21 ইঞ্চেস থাকছে। ড্রেসের বডিটা আমরা পেয়ে যাচ্ছি 44 একটা, 46 একটা, লেন্থটা অ্যারাউন্ড 45, স্লিভসটা 21 অ্যান্ড কটনের একটা বেস্ট স্টিচ কালেকশন পাচ্ছেন আপনারা। এগুলো wholesale retail both are available আছেন। দুপাট্টাটা দেখেন পুরো 5 হাতের মধ্যে যাচ্ছে, অল ওভার ডিজিটাল প্রিন্ট করে দেবো, কালার 100% গ্রান্টেড যাচ্ছে, non transparent breathable cotton. And এটা যাচ্ছে প্যান্টটা একদম স্টিচ করে দেওয়া, প্যান্টের লেন্থটা 38 অ্যান্ড প্রাইস যাচ্ছে 1450 টাকা অনলি, 1450 টাকা। এটার মধ্যে আমরা কালার দিচ্ছি দুইটা। এটা কিন্তু একদম ব্র্যান্ড নিউ একটা কালেকশন আপু। এটার মধ্যে আরেকটা হিট কোটের কালার আছে, আমি সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। এটা যার ভালো লাগবে just go for this one. Snap address and phone number লিখে জাস্ট অর্ডার ডান করে ফেলবেন আমাদের পেজে। অনলি অ্যাটিটিউডে কেউ মিস করবো না, ঠিক আছে আপু? থ্রি পিসটার প্রাইস কত রাখবে আপু? তনি আপু প্রাইস হচ্ছে যা দেখাচ্ছি আপু 1450 টাকা, 1450 টাকা ড্রেস দেখাচ্ছি। আরেকটা আছে 1550 টাকা, ওইটা আমি এখনো দেখাই নাই, ওইটা দেখাচ্ছি, ওইটা আরো সুন্দর, মানে সবই সুন্দর। মানে 1450 টাকা বলে মানে ওইটা যেহেতু দাম বেশি বলে ওটা বেশি সুন্দর এমন না, সবগুলো এবারে সুন্দর। একটা একটা মানে কম্পেয়ার করা যায়, মানে ওদের সাথে যদি আপনি তুলনা করেন, মানে একটা একটার চেয়ে বেশি সুন্দর এমন একটা ব্যাপার। মানে 1550 বলে যে ওইটা বেশি সুন্দর এমন না, আমাদের 1450 টাকাগুলো বেশি সুন্দর অ্যান্ড 1550 এভারেজ। আমার কাছে তো সবই ভালো লাগে। নেক্সট ডিজাইনটা যদি দেখেন, এমব্রয়ডারি কাজ করে দেওয়া, পার্ল ওয়ার্ক আছে, অর্গানজার কাজ করে দেওয়া। এই ড্রেসগুলো হচ্ছে আমার বাচ্চার মতো। হ্যাঁ, বাচ্চা কেমন হয় জানেন, আমরা যেরকম আমাদের বাচ্চাগুলো ছোট ছেলে বড় ছেলে বা বড় মেয়ে ছোট মেয়ে, যেমন আমরা ওদের মধ্যে আলাদা করতে পারি না, ড্রেসের ক্ষেত্রেও এমন, ঠিক আছে? প্রাইস আপ হোক আর লো হোক, আমাদের কাছে সবগুলো সেম। এটাও দেখেন সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক আছে, পার্ল অ্যাড করে দেওয়া, ডিজিটাল প্রিন্টস আছে। এন্ড এটা যাচ্ছে আমাদের দামানটা, সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক আছে, চিকেন কারি করে দেওয়া, কাটওয়ার্কস এর ডিজাইন আছে। এটা খুবই সুন্দর এন্ড স্মার্ট এটা কালার, যেহেতু ডার্ক কালার আছে, এটা দেখবেন সবসময় সবাইকে সুন্দরভাবে মানিয়ে যাবে। ব্যাক পার্টটা তো সুন্দর করে ডিজিটাল প্রিন্টস পাচ্ছি, ড্রেসের বডিটা পাচ্ছি 44 46, লেন্থটা 45, স্লিভটা আমরা 20 ইঞ্চেস পর্যন্ত পাচ্ছি। এটা যাচ্ছে দুপাট্টা একদম 5 হাতের মধ্যে আছে, পার্ল অ্যাড করে দেওয়া, অনেক সুন্দর একটা কালেকশন। সাথে একটা প্যান্ট পাচ্ছি, প্যান্টটা একদম স্টিচ করে দেওয়া, 38 লেন্থ আর প্রাইস আছে 1450 টাকা। ওকে, 1450 টাকা পাচ্ছি, কালার্স এভেলেবেল আছে। ওকে, হোলসেলের জন্য আপনারা ডিরেক্টলি আমাদের পেজে আলাদা করে ইনবক্স করে কথা বলে নেবেন আপু, ঠিক আছে? হোলসেল রিটেল দুইভাবে প্রোডাক্ট নিয়ে নিতে পারছেন, রিটেল অপশনও আছে, হোলসেলও আছে, এবং স্পট পারচেসও করতে পারবেন, অনলাইনেও নিতে পারবেন। আপনাদের যেভাবে ইচ্ছা আপনারা সেভাবে হচ্ছে প্রোডাক্ট পারচেস করার সুযোগ পেয়ে যাবেন Attitude। এটা Attitude, আপনার যেভাবে ভালো লাগে। আপনার যদি মনে হয় আমি সরাসরি এসে দেখে শুনে স্পট পারচেস করবো, that's fine, welcome our shop, Dhaka New Market City Complex level 2, BRAC ব্যাংকের অপোজিট, অলি 3 নাম্বার শপ। অ্যান্ড আপনি যদি চান যে না আমি বাসা থেকে বের হব না, আমি একদম অনলাইনে নিব বা চেক আউট করে নিব, কোনো রকম অ্যাডভান্স পেমেন্ট করতে কিচ্ছু করা লাগবে না। আপনি জাস্ট যেটা যেটা ভালো লাগবে screenshot, address and phone number লিখে অর্ডার ডান করে ফেলবেন। আপনার বাসায় যখন ড্রেস যাবে আপনি দেখে কোয়ালিটি বুঝে চেক আউট করবেন, তারপরে পেমেন্ট করবেন, আগে পেমেন্ট করার কোনো দরকার নেই। ওকে, সো এটা দেখেন সুন্দর করে স্লিভসের মধ্যে সিকোয়েন্স ওয়ার্ক আছে। তবে হ্যাঁ, আমাদের কাছে কিন্তু দুইটার বেশি ড্রেস পারচেস করলে অ্যাডভান্স করতে হয়, কারণ কি আমরা অনেকজনকে মানা করে যখন আপনাকে ড্রেস দিব, তখন ওই ড্রেস যখন ফেরত আসবে, আমাকে ফেরত দেন আমাদের কোনো প্রবলেম নাই, কিন্তু যখন ফেরত আসবে তখন কিন্তু আমাদের মানে ওইটা একটা বুঝেন তো, কারণ আমরা একটা বড় কোয়ান্টিটি যখন থাকে তখনই কিন্তু লাইভ করি। আমাদের বড় কোয়ান্টিটি ছাড়া কিন্তু আমরা লাইভ করি না। তখন দেখা যায় কি প্রোডাক্ট বড় কোয়ান্টিটি হলেও কিন্তু সোল হয়ে যায়, একটা দুইটা লাইভে দেখানো কিন্তু লস, কারণ যেটার আমাদের কোয়ান্টিটি নাই ওইটা লাইভে দেখালেও কোনো লাভ নাই। ওইটাই যদি সবাই মিলে অর্ডার করে, বাকিদেরকে সোল্ড আউট বলতে বলতে মডারেটরের মেজাজ খারাপ হয়ে যায়, আমাদের মডারেটরকেও আমাদের ম্যানেজ করা লাগে। তো এই জন্য আমরা কম কোয়ান্টিটি হলে তো দেখাতে পারি না, এই জন্য যখন বেশি কোয়ান্টিটি হয় তখনই লাইভ করি। এই জন্য আপনারা একটু 100% শিওর হয়ে অর্ডার কনফার্ম করবেন। এই জন্য আমাদের সিস্টেমটা এরকম, দুইটার বেশি নিলে একটু চার্জ অ্যাডভান্স করতে হয়, ঠিক আছে? এটা যাচ্ছে আমাদের স্লিভসটা, স্লিভসের সিকোয়েন্স এমব্রয়ডারি করে দেওয়া আছে, বাট আপনি অ্যাডভান্স করলেও সেটা আমরা আপনার বিল থেকে বাকি টাকা মাইনাস করে দিব। এটা হচ্ছে নেক ডিজাইনটা, সিকোয়েন্স করে দেওয়া আছে, এমব্রয়ডারিজের কাজ করে দেওয়া। এটা হচ্ছে সম্পূর্ণ বডিটা সিকোয়েন্স অ্যান্ড ফ্লাওয়ার্স এর প্রিন্টস আছে, অনেক সুন্দর একটা কালেকশন। এটা যাচ্ছে front line, this is the back, ব্যাকেও সুন্দর করে ফ্লাওয়ার্স এর প্রিন্ট করে দেওয়া আছে, comfortable cotton, body 44 46, লেন্থটা 45, স্লিভসটা 21 ইঞ্চেস। এটা যাচ্ছে দুপাট্টা, পাঁচ হাতের মধ্যে আমরা পাচ্ছি বিগ সাইজের দুপাট্টা। কালারটা কতটা সুন্দর, স্মার্ট এটা কালার, সাথে একটা প্যান্টস পেয়ে যাচ্ছে। দেখেন প্যান্টটা, প্যান্টের নিচেও সুন্দর করে এমব্রয়ডারি কাজ আছে, সিকোয়েন্সের কাজ করে দাও। প্যান্টের লেন্থটা 38, প্যান্টটাও প্রিন্টেড এর মধ্যে পেয়ে যাচ্ছে, অনেক সুন্দর স্মার্ট এটা কালার, কমফোর্টেবল এর মধ্যে পাচ্ছি 1450, 1450 টাকার কাছে আমার মনে হয় এটা খুবই অ্যাফোর্ডেবল রেঞ্জ, কেউ মিস করবো না। জাস্ট স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার লিখে অর্ডার জাস্ট ডান করে দিব। ওকে, এগুলো দেখানো শেষ। আচ্ছা, এখন আমরা ডিফারেন্ট ক্যাটাগরি ড্রেস একটু দেখাই। থ্রি পিস আমাদের হচ্ছে কনসেপ্টটা সেমই থাকছে, বাট আপনার হচ্ছে এবার একটু ডিফারেন্ট প্রাইসের কালেকশনটা দেখাচ্ছি, ঠিক আছে? এটার ম্যাটেরিয়ালটার কথা যদি বলি, এটাও হচ্ছে আপনার অথেন্টিক পিওর কটন, তার মধ্যে ডিজিটাল একটা প্রিন্ট কমপ্লিট করা দেওয়া আছে। এবার নেক ডিজাইনটা আপনি দেখেন, নেকটার মধ্যে একটা এক্সট্রা অর্গানজার প্যাসেজ আছে, যেটা কাটওয়ার্কস করে স্টিচ করে দেওয়া আছে। আমি একটা কথা আপনাদেরকে একটু বলি, আপনারা দেখবেন যে এই যে আমাদের প্যাচেসের ড্রেসগুলো, এগুলো যদি আপনারা একটা আনস্টিচের ড্রেসও নেন, ধরেন প্যাচেসগুলো কাটওয়ার্কস করে স্টিচ করে টেলরিং চার্জ চলে আসে 700 থেকে 800 টাকা। যখন আপনি প্যাচেস নিয়ে যাবেন তখন তারা কিন্তু তখন রেগুলার চার্জ রাখে না, হ্যাঁ, রেগুলার 500 টাকা হলে ওইটার জন্য 700 800 এরকম টাকা রেখে নেয়, ঠিক আছে, একটা ভালো টেলার্স এর কাছে গেলে, কারণ প্যাচেসের ফিনিশিংটাও কিন্তু বেস্ট হওয়া লাগে। তো আমাদের প্যাচেস গুলো আপনারা দেখবেন একদম যে স্টিচিং এর ফিনিশিংটা, হ্যাঁ, সম্পূর্ণ স্টিচিং কিন্তু একদম টু মাচ গুড, হ্যাঁ, একদম বেস্ট কোয়ালিটির বেস্ট একটা কালেকশন। তো কেউ মিস করেন না, পুরো তাড়াতাড়ি করে জাস্ট অর্ডার ডান করে ফেলবেন। আমি জাস্ট লাইভে এত কিছু বলছি, আমাদের কিন্তু কিছু বলা লাগে না, এমনিতেই আপনারা পছন্দ করেন নিয়ে নেন, বাট কিছু ইনফরমেশন আমার কাছে মাঝে মধ্যে মনে হয় এটা দেওয়া দরকার। দেখেন কি সুন্দর করে কাটওয়ার্কসের ডিজাইন করা আছে, সুতোর কাজ করে দেওয়া, কতটা স্মুথ ফিনিশিং। হ্যাঁ, যেমন একটা আনস্টিচের ড্রেস নিচ্ছি, প্যাচেস আছে, ওইগুলো আমরা যখন স্টিচিং করতে যাই তখন কিন্তু একদম স্মুথ ফিনিশিংটা কিন্তু আসে না, বাট আমাদের ফিনিশিং গুলো দেখেন আপু কতটা বেস্ট কোয়ালিটির মধ্যে যাচ্ছে, অল ওভার ডিজিটাল প্রিন্ট করে দেওয়া। আর কালারটা কি, মানে কি যে জোস কালার, মানে একদম ম্যাট একটা ভায়োলেট একটা কালারের মধ্যে যাচ্ছে, এই পার্পল কালারটা একটু ম্যাট ম্যাট টোনের মধ্যে যাচ্ছে অ্যান্ড ডিজিটাল একটা প্রিন্টস আছে। অ্যান্ড দামানটা দেখেন কি সুন্দর করে কাটওয়ার্কসের ডিজাইন আছে, অর্গানজার প্যাচেসের উপরে জারি সুতোর এমব্রয়ডারিজ কাজ করে দেওয়া অ্যান্ড চিকেন কারির ওয়ার্ক আছে, কাটওয়ার্কসের ডিজাইন করে দেওয়া। অ্যান্ড এটা স্লিভসটা একটু দেখেন, স্লিভসটা আপু দেখলে জাস্ট আপনার মন টন যা আছে না সব ভালো হয়ে যাবে। এই দেখেন স্লিভসটা, এবার আমি স্লিভসটা একটু দেখাই আপনাদেরকে, একটু দেখেন স্লিভসটা। আচ্ছা, আমার স্লিভসটা একটু দেখেন, এবার হচ্ছে এই স্লিভসটা একটু দেখাই। এই যে দেখেন স্লিভসটা লুজ প্যাটার্নে যাচ্ছে আর স্লিভসের ফিনিশিংটা একটু দেখেন। আর স্লিভসটা যখন আপনি পরবেন, হ্যাঁ, পরার পরে ঠিক এই পাশটা, হ্যাঁ, আপনি যখন হচ্ছে মুভ করছেন তখন এইরকম একটা সুন্দর লুক চলে আসবে। দেখেন কি সুন্দর করে গর্জাস করে কাজ করে দেওয়া হচ্ছে। সো এটা মানে আপনি চাইলে ঈদের ড্রেস আগে ভাগে কেনাকাটা করে রাখতে পারেন, কাউকে গিফট করতে চাচ্ছেন বা কাছের কোনো মানুষকে দিতে চাচ্ছেন, তাদের জন্য একদম বেস্ট অ্যান্ড বেস্ট। এটাও যদি কারো ভাল লাগে আপনি জাস্ট অর্ডার ডান করে ফেলেন। ম্যাটেরিয়ালটা সফট কটন, বডিটা পাচ্ছি 44 and 46, লেন্থটা অ্যারাউন্ড 45, স্লিভসটা এটা 21 ইঞ্চেস আছে, একদম ফুল স্লিভস। ওকে, এটার সাথে কন্ট্রাস্টে দোপাট্টা যাচ্ছে, সুন্দর একটা মিন্ট কালার অ্যান্ড তার মধ্যে ডিজিটাল একটা প্রিন্টস করে দেওয়া আছে, পুরাটা এমব্রয়ডারি কাজের মধ্যে চলে যাচ্ছে। এটা যাচ্ছে প্যান্ট স্টিচ থ্রি পিস, এটা পাচ্ছি প্যান্টটাও স্টিচ করে দেওয়া, অল ওভার ফ্লাওয়ার প্রিন্ট করে দেওয়া আছে, এলাস্টিক করে দেওয়া। প্রাইস পাচ্ছি আমরা মাত্র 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 এটা আমাদের চলে যাচ্ছে 1500 টাকা, অনলি 1500 টাকা। যদি কারো ভাল লাগে জাস্ট স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে ফেলবো। এটা আমি একটু ধরে থাকি কিছুক্ষণ, আপনারা একটু তাড়াতাড়ি করে স্ন্যাপ নিয়ে নেন, ঠিক আছে? অ্যাড্রেস, ফোন নাম্বার লিখে অর্ডার ডান করে ফেলবেন। প্রাইস যাচ্ছে 1500 টাকা। এটা সুপার ডুপার অ্যাফোর্ডেবল রেঞ্জ আপু, এটা কেউ মিস করবেন না, হ্যাঁ, মিস করলেই লস। অ্যান্ড then আমরা আরেকটা কালারে যাচ্ছি, এটা দেখেন ব্ল্যাক এর মধ্যে আছে, কত সুন্দর একটা স্মার্ট কালার। আর ব্ল্যাকটা এনহ্যান্স করে, যেমন আমি যেটা পরে আছি এটা কিন্তু কোনো এনহ্যান্স করে না, যেমন হচ্ছে একটু ভাইব্রেন্ট, বাট এটার কালার থেকে আপনি দেখবেন কালো বা ডিপ কালার কিছু নিলে একটু ব্রাইট লাগে দেখতে। কালারটা খুবই সুন্দর, অল ওভার ডিজিটাল প্রিন্টস আছে, নেকের মধ্যে অর্গানজার প্যাচেস দিয়ে সুন্দর করে স্টিচিং ওয়ার্ক আছে, এখানে সিকোয়েন্স ওয়ার্ক আছে, বাটনস আছে, সুন্দর করে আমরা এখানে একটা লেসিং টাইপ অফ একটা ওয়ার্কের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। অনেক সুন্দর এন্ড অসাধারণ একটা কালেকশন। এটার মধ্যে না স্টেপ ওয়ার্ক আমরা পাচ্ছি, হ্যাঁ, এখানে হচ্ছে কলি ওয়ার্ক আছে, আপনার তিনটা কলি স্টেপে চলে যাচ্ছে, সাইডটা কিন্তু আপনার কাটসের মধ্যে আছে। এটা থ্রি পিস, বাট হচ্ছে আপনার একটু কাট ওয়ার্কস প্যাটার্নে যাচ্ছে। এটা হচ্ছে আপনার অর্গানজা প্যাচেস সিকোয়েন্স দিয়ে সুন্দর করে স্টিচিং ডিজাইন কমপ্লিট করে দেওয়া আছে। কালারটা দেখেন কি সুন্দর সিকোয়েন্স ওয়ার্কের মধ্যে যাচ্ছে, অনেক সুন্দর একটা কালার। স্লিভসের মধ্যে আমরা এরকম সুন্দর করে সিকোয়েন্স এমব্রয়ডারিজ এর কাজ কমপ্লিট করা পেয়ে যাচ্ছি। এটা যাচ্ছে আমাদের ফ্রন্ট লাইনটা, this is a back, ব্যাকেও all over flowers print complete করে দেওয়া আছে। বডিটা পাচ্ছি 44 46, লেন্থটা অ্যারাউন্ড 45 যাচ্ছে, স্লিভসটা আমরা পাচ্ছি একদম 21 ইঞ্চেস পর্যন্ত এটা স্লিভ যাচ্ছে। কালারটা অনেক স্মার্ট না? এটা যাচ্ছে দোপাট্টা, হোয়াইটের উপর ব্ল্যাক কালার দিয়ে ফ্লাওয়ার্স এর একটা প্রিন্টস আছে। এটা রিস্টকের কালেকশন, সাথে আমরা প্যান্টস পাচ্ছি, একদম প্যান্টটাও আপনার স্টিচ করে দেওয়া, ডিজিটাল প্রিন্টস আছে। আর প্যান্টের নিচেরটা দেখেন আপু, একদম আফগানি স্টাইলে কমপ্লিট করে দেওয়া, এখানেও লেসিং আছে, কাটওয়ার্কস করে দেওয়া, সিকোয়েন্সের কাজ করে দেওয়া আছে। আপু বডি 48 হয়, এগুলো কি 48 হয় ভাইয়া?
48 তো হয় না মনে হয়, 46। আচ্ছা, 46ই হয় আপু, 48 হয় না, 44 অ্যান্ড 46 দুইটা সাইজ অ্যাভেলেবেল হয়। ওকে, আচ্ছা, আমাদের কাফতান হচ্ছে 48 হয় আপু, যেগুলো কাফতান দেখাই আমরা লাইভে, কাফতানগুলো 48 পর্যন্ত পাবেন, এগুলো 46 পর্যন্ত থাকে। প্রাইস পাচ্ছি আমরা মাত্র 1500 টাকা। আচ্ছা, এটা আর লাস্ট পার্পল যেটা দেখাচ্ছি ভায়োলেট, সেটাই হচ্ছে আপনাদের 1500 টাকা। আর বাকি যা যা দেখিয়েছি আমার পরাটা 1450 টাকা, আর বাকি যা যা দেখিয়েছি সব হচ্ছে দুইটা জাস্ট 1500 টাকা, যেটা লাস্টে দেখালাম দুইটা, আর বাকি সবই হচ্ছে আপনার 1450 টাকা করে। ওকে আপুরা, আজকের মতো বিদায় নিয়ে নেই। বিদায় নেওয়ার আগে ডেলিভারি প্রসেসিংটা আবার একটু বলে দিই। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে 80 টাকা, আউটসিটিতে 150, যেটা পুরোটা ক্যাশ অন হোম ডেলিভারিতে আছে, কোনো রকম অ্যাডভান্স পেমেন্টের দরকার নাই। আপনারা জাস্ট স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস এন্ড ফোন নম্বর লিখে অর্ডার ডান করে ফেলবেন, তাহলেই হয়ে যাবে। আর যারা স্পট পারচেস করতে চাচ্ছেন শপে চলে আসবেন। Shop address Dhaka New Market City Complex, level 2, BRAC ব্যাংকের অপোজিট, অনলি 3 নাম্বার শপ। আজকের মতো বিদায় নিয়ে নিই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সেফ থাকেন, অবশ্যই Attitude এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম এন্ড টাটা।